এবার এআই নজর রাখবে আপনার প্রিয়জনের স্বাস্থ্যের উপর। রোগীর অবস্থা বুঝে স্বাস্থ্যের অবনতি হওয়ার আগেই পৌঁছে যাবে সিগন্যাল। নমস্কার, আপনারা দেখছেন আজ এখন বাংলার প্রতি মুহূর্তের খবরাখবর। রবিবার একটি প্রেস কনফারেন্সে চার্নক হসপিটাল এবং ডোজি এর কোলাবোরেশনের কথা ঘোষণা করেন চার্নক হসপিটালের internal medicine clinical safety officer doctor Abhijit Chatterjee. এদিন ডোজির প্রতিনিধিত্ব করেন ডোজির সেলস মার্কেটিং এর ন্যাশনাল হেড কৌশল পান্ডিয়া। ডোজি ব্যালিস্টোকার্ডিওগ্রাফির নীতির উপর কাজ করে। গদির নিচে রাখা ডোজি সেন্সরশীটটি হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসের চক্র এবং শরীরের নড়াচড়ার মাধ্যমে শরীর থেকে নির্গত মাইক্রো কম্পনগুলিকে ক্যাপচার করে। ডেটা নিরাপদে ক্লাউডে পাঠানো হয়, যা একটি অর্থপূর্ণ বায়োমার্কারে রূপান্তর করে। হৃদস্পন্দন বা শ্বাস প্রশ্বাস থেমে গেলে সঙ্গে সঙ্গে অ্যালার্ট পাঠাবে নির্দিষ্ট অ্যাপে এবং ডাক্তারের কাছে। এর আর্লি ওয়ার্নিং সিস্টেম ইতিমধ্যে বহু পেশেন্টের জীবন বাঁচিয়েছে বলে জানান কৌশল পান্ডিয়া। নিজেদের রোগীদের চিকিৎসা ব্যবস্থার উন্নতি সাধনে এবং হিউম্যান এরর কমিয়ে মিশন জিরো ব্লু কোড এর উদ্দেশ্যে প্রায় পঁয়ত্রিশটির মতন এরকম এআই ইকুইপড বেডের ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন অভিজিৎ চ্যাটার্জি। তিনি জানান, এগুলি কখনোই হিউম্যান নার্সদের বদলে ফেলবেন না, বরং দিনরাত অনবরত কাজ করে মানুষদের হওয়া ভুলগুলি এড়িয়ে দ্রুততার সঙ্গে রোগীর অবস্থা মনিটর করবে এবং প্রয়োজনীয় সংকেত পাঠাবে।
Sir, uh, do you think that it can replace the human nurses?
No, not at all. You know, uh, the role of human nurses, or rather humans, is irreplaceable.
Hmm.
Okay, like uh, artificial intelligence can be a conjunct, it can be an adjunct, sorry.
Hmm.
Like we have to rely upon human hands.
Hmm.
Other than that, medicine or treatment will not work. But yeah, it can help us to reduce the burden on the human nurses. Because, you know, uh, it's a worldwide problem, the nurse-patient ratio. There are more patients compared to the number of nurses.
Hmm.
So at least it can release a little of their burden so that they can provide us with better care, but it, it is not replaceable.
Sir, do you think that uh, patient will take it easily?
Yeah, they will take it easily. It's more con they will be more confident about the treatment plan. As Doctor Nikhila was saying, we uh, when they think that they are being monitored twenty-four seven, even outside the I C U, it will be better for them.
Hmm.
They will be more confident. They will be more relaxed, I would say. And also the relatives, when they're sitting at home, they will be also a little relieved that, yeah, my patient is being monitored twenty-four seven. The doctors will get to know if something happens overnight.
এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.